জমিটা যেমন ধামালে দিয়েছি, একেবারে ধামাল করে দিয়েছি, কামাল করে।
শ্রীনিধি, এই যে দেখো পিছনে, এই যে পিছনে দেখো, পিছনে।
মামাকে দেখা তুমি না।
এই যে ভৈরব বুড়ির যে আম আমাদের। আরে তুমি কখন এখানে আসো, মুড়ি খাচ্ছ?
আম কোথায়, আম কোথায়, আম কোথায়?
সুন্দর দেখছো, কি সুন্দর দেখছো, কি সুন্দর।
আম
পারনি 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 পারনি, তারা এখন পাকবে, তারা পাকবে, তার মায়ের গুলে পাকবে। দেখছো একটা থোবা দেখছো কিরকম, একটা একটা থোবা দেখছো, আম দেখছো, কি সুন্দর আম। গুগল, তোমার গুগল দাদাকে আনলে সে কত খুশি হতো।
সেটা
আম দেখছো কি সুন্দর আম, সুন্দর আম।
আম কোথায়, আম কোথায় শ্রীনিধি?
এই জামাটা আমি একটা ছবি করছিলাম, একজন ছবি তুলে। তোমার কোনটা? এটা তোমার, তোমার দাদা গোকুল দাদা, এটা তিন্নির, এটা গৌরী, এটা রাকেশ, এটা গোষ্ঠ, এটা রিনা, এটা শম্পা, এটা অরিজিৎ। এতেই সকলের আছে, এতেই সকলের ভাগ বসিল। তোমার কোনটা? তোমার কোনটা? কি খুশি তিন। কত সুন্দর আনারস হচ্ছে, দেখছো আনারস?
হ্যাঁ।
পাচ্ছেন এইটুকু গাছে কতগুলো আম হয়েছে এবং সাইজ আমগুলো দেখুন, ঠিক আছে? এখানে প্রায় প্রতিটা মুকুলেই আম ধরেছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিছু আম আমরা পেরে নিয়ে গেছি কাঁচা খাবার জন্য, বাকি এই আছে।
খানা বৈতাল দেখ, এই যে দুখানা বৈতাল, এই নিয়ে চলে গেলাম, এই তো একটা নিয়ে চলে গেছি, সে খাওয়া শেষ হতে হতে এটা আবার পেকে যাবে। ওই দেখছো মৌসুমি নেবু, দেখছো মৌসুমি নেবু, কত মৌসুমি লেবু হচ্ছে, এটা মৌসুমি লেবু কত হচ্ছে দেখছো?
মৌসুমি লেবুটা সত্যি করি এইটাতে শিওর।
ওই ওই রাকেশ তুমি আমাদের এই লেবুটা গাছটা ভালো লাগে, এই শালা গড়া লেবুর গাছটা একটা ফালতুটাকে উড়িয়ে ফেলতো। দুর্দান্ত সুস্বাদু। এই নিম গাছের ডাল ছাড়তে হবে, এই নিম গাছের ডালটাকে ছেটে দিলে তাহলে ঠিক হয়ে যাবে, বুঝেছো? আরো আম ফলবে, কত আম ফলছে দেখছো? বলছি এইটা তো সিঁড়ি, এইটা সিঁড়ি তোমার।
আজকে ঝড় হলো, আম পড়েনি।
ওই জন্য তো আমি আইলাম। গৌরী এরা সিঁড়ি খাবে পাগলে, মেরে দিব তনকাকে, তনকাকে দিব নি, তনে পালা। ওই দেখছো কি সুন্দর পাকবে যেন আমটা, বাবা পাড়া নিয়ে এখন পেকে যাবে। কি সুন্দর মিষ্টি সুস্বাদু। থাক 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 থাক।
একটা আছে, মানে একটা কথা বলছি, হ্যাঁ চলো সেটা দেখে আমি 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 বলছি, এদিকে দেখো, এদিকে দেখো, এটা কি?
মা হায়, এলাচের ফুল হয়েছে।
কে তোমার এই যে ধান তো ভার আছে, যদি যদি দাদা।
আরে বিশাল ফুলগুলোর গন্ধ যে এলাচের মতন। দেখ।